হাই গাইস, আজ শুক্রবার সকালে খালি পেটে পেঁপে খেলাম। অনেক সময় অফিসে যাওয়ার টাইমে আমরা সময় পাই না, অনেক সময় নাস্তাই করি না, কিন্তু আজ তুলে ধরবো আসলে এই খালি পেটে পেঁপে খাওয়ার উপকার কি, অপকার কি। খালি পেটে পেঁপে খেলে স্বাস্থ্যের জন্য অনেক উপকার আছে, তুলে ধরবো এই ভিডিওতেই। এটি হজমে সহায়তা করে, নাম্বার 1 সুবিধা হলো এটা। তারপর শরীর পরিশুদ্ধ রাখে, তাছাড়াও ত্বককে উজ্জ্বল করে। আমাদের যাদের অনেক সময় পেট ফুলে থাকে, মানে ফাঁপে থাকে, ভাত খেতে রুচি আসে না, ওয়ান টাইম ডেলিভারি হচ্ছে না টয়লেটে গেলে, হজমে সহায়তা করে এবং খাবার দ্রুত হজম করে। তাছাড়াও পেটের গ্যাস, অম্লতা, কোষ্ঠকাঠিন্য কমিয়ে ফেলে এই পেঁপে। লিভার ও শরীর ডিটক্স করে। সকালে খালি পেটে পেঁপে খেলে শরীর থেকে টক্সিন বের হয়ে যায়, ফলে লিভার সুস্থ থাকে। ওজন কমাতে সাহায্য করে। পেঁপে ক্যালোরি কম কিন্তু ফাইবার অনেক বেশি, যা দীর্ঘক্ষণ পেট ভর্তি রাখে এবং অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতাও কমায়। আরও উপকারিতা রয়েছে, যেমন ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে। এতে ভিটামিন এ, সি ও অ্যান্টিঅক্সিডেন্ট আছে। তাছাড়াও ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বাড়ায়, ব্রণ কমায়, চুল পড়া অনেকটাই প্রতিরোধ করে। তাছাড়াও এই পেঁপের মধ্যে ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ভিটামিন সি সমৃদ্ধ হওয়ায় এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি থেকে আমাদেরকে রক্ষাও করে। তাছাড়াও রক্তে সুগারের ভারসাম্য রাখে। নিয়মিত সকালে পেঁপে খাওয়া ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, তবে পরিমিত মাত্রায়, এত বেশি না। তবে আমরা পেঁপে খাওয়ার পূর্বে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন অতিরিক্ত খেলে পেটের সমস্যা বা ডায়রিয়াও হতে পারে। গর্ভবতী নারীরা বেশি পরিমাণে কাঁচা বা আধা পাকা পেঁপে খাওয়া এড়িয়ে চলা উচিত। যদি গ্যাস্ট্রিক সমস্যা থাকে তবে খালি পেটে পেঁপে অল্প পরিমাণে খাওয়াই ভালো। তাছাড়াও পেঁপেকে আরও আপনার নিকটবর্তী যে ডাক্তার রয়েছে তাদের কাছে জিজ্ঞেস করলে আপনাকে অনেক সুন্দর সলিউশন দেবে। আশা করি এই ব্লগটি থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ধন্যবাদ।